ট্রেন থেকে নেমে স্টেশনের কাছে যে অটো স্ট্যান্ড আছে সেখান থেকে আমরা অটোরিকশা ধরে চলেছি হোটেল ল্যান্ডমার্কের দিকে। হোটেল ল্যান্ডমার্ক হোটেলটি একদম সমুদ্রের কাছাকাছি, একদম সমুদ্রের তীরে না হলেও একদমই কাছে। তো আমরা এখন অটোতে করে চলেছি এবং চারিদিক দেখতে দেখতে যাচ্ছি। আর যেহেতু আমার ছেলে প্রথম puri-তে আসছে, ওর তো সব কিছুই খুব ভীষণ ভালো লাগছে এবং খুব নতুনত্ব সব কিছুই লাগছে। আর ওর উৎসাহটা অনেক বেশি আছে। যদিও puri সবসময় মানে যতবার যাব ততবারই নতুন মনে হবে, puri জায়গাটা এমনই, আর প্রত্যেকটা সমুদ্রের ঢেউও এমনই যেন নতুন, সব সময়ের জন্যই মনে হয় নতুন। তাই puri কখনো পুরনো হয় না। দেখতে দেখতে চলে এসেছি আমরা সমুদ্রের ধার দিয়েই একদম আমাদের হোটেলের কাছাকাছি। আর হোটেলের যাওয়ার আগে যতটুকু সমুদ্র দেখা যাচ্ছে সেইটুকুকে আমরা এনজয় করছি। তো এই করে আস্তে আস্তে এখন আমরা এগিয়ে আসছি হোটেল ল্যান্ডমার্কে। এসেও গেছি এবং নেমেও গেছি। এবারে অটো থেকে নেমে এই যে আমাদের হোটেল ল্যান্ডমার্ক, এই হোটেলটাই হচ্ছে হোটেল ল্যান্ডমার্ক। তো এবারে আমরা চলে যাব রুমে। হোটেলের মানে অটোর ভাড়া মিটিয়ে আমরা চলে যাব এবারে রুমের দিকে। এবারে অটো থেকে লাগেজগুলো নামানো হচ্ছে। লাগেজগুলো নামিয়ে নিয়ে চলো তো আমরা যে রুমটা নিয়েছি সেটা দেখায়। আমাদের রুমটা ছিল পাঁচতলায়। তো আমরা লিফটে করে আমরা একদম পাঁচতলায় উঠে গেছি এবং আস্তে আস্তে আমরা দেখো পাঁচতলায় উঠছি এবং আমাদের রুম নাম্বার ছিল 512। তো দেখো এসে গেছি রুমে। এবার আমাদের রুমটা দেখো কেমন আমাদের রুমটা।
হোটেলে এসে আমাদের স্নান সারাও হয়ে গেছে। আমরা এখন যাব সমুদ্রের উদ্দেশ্যে। তার আগে বাথরুমটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। রুমটা তো শেয়ার করেইছি, খুব সুন্দর এই রুমটা। আর বাথরুমটা যেহেতু শেয়ার করা হয়নি, তাই বাথরুমটাও শেয়ার করে নিচ্ছি। বাথরুমটাও বেশ বড় আর একদম বাড়ির বাথরুমের মতো খুব সুন্দর পরিষ্কার। চলো এবার সমুদ্রে যাই। সমুদ্রে চলে এসেছি, আর সমুদ্রের সৌন্দর্য তো একদম পাগল করে দিয়েছে আমাদেরকে। দেখো একটা উট দেখেছি, তবে আজকে আমি এখন উটে চাপছি না। আমি উটে নিশ্চয়ই চাপবো একদিন এবং সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সমুদ্রের তীরে এসে বেশ কিছু ফটো শ্যুট করলাম এবং ওখানকার যে কিছু ক্যামেরাম্যান ওরা ঘুরে বেড়ায় ফটো তোলানোর জন্যে, তো তাদের কাছেও কিছু ফটো শ্যুট করলাম। তো ওদের ক্যামেরাগুলো অনেক বেশি ভালো হয়, ফটোও বেশ ভালো হয়, তো সেই জন্য তাদের কাছ থেকেও কিছু ফটো তুললাম। তো দেখো বিশাল মানে ভিড়, এখন বিকেলবেলা যেহেতু খুব সুন্দর লাগছে এবং যে সূর্য অস্ত যাচ্ছে সেই সূর্য অস্ত যাওয়াটাও খুব সুন্দর। সূর্য ওঠার ছবিও যদি কোনোদিন দেখতে পাই, সূর্য ওঠা আমাদের দেখা ভাগ্যে জোটে, সেটাও নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে অস্ত যাওয়াটাও যেন খুব সুন্দর। এই মুহূর্তে একটা গানের লাইন খুব করে মনে হচ্ছে, সেটা হচ্ছে সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো। এই যে সূর্য অস্ত যাওয়ার বেলাটাও যেন সমুদ্র তটকে অপরূপ সুন্দরী করে তুলেছে। এত সুন্দর লাগছে যা চোখ ফেরানো যাচ্ছে না। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত যেন নূতন মনে হচ্ছে। সন্ধেবেলায় সমুদ্রের ধারে যে সমস্ত মাছ এবং কাঁকড়া ফ্রাই করে বিক্রি করা হয় সেগুলো আমরা এখন ট্রাই করব। এখানে যে সমস্ত মাছ পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, চিলকার পমফ্রেট পাওয়া যাচ্ছে, সামুদ্রিক কাঁকড়া পাওয়া যাচ্ছে।
অক্টোপাস পাওয়া যাচ্ছে, টুনা, ভেটকি, এই সমস্ত মাছগুলো পাওয়া যাচ্ছে, ছোটো সাইজের ভেটকি। তবে চিল্কার পমফ্রেট আর আমরা যে নর্মাল পমফ্রেটগুলো দেখি সেটা কিন্তু চেহারাটা অনেকটা আলাদা। সামুদ্রিক যে পমফ্রেটগুলো আমাদের পাওয়া যায়, আমরা সাধারণত বাজারে কিনি, দেখতে অনেকটা আলাদা। তবে আমরা সালমান ফিশটাই ট্রাই করেছিলাম। এই যে সালমান ফিশটা ওরা কেটে একদম ভালো করে পরিষ্কার করে দিচ্ছে এবং ওরা সঙ্গে সঙ্গে ধুয়ে সামনেই ওরা ভেজে সার্ভ করে। তো দেখো এই যে ধুচ্ছে এখন মাছটা। তবে ওদের যে ধোয়া সেটা আমার পছন্দ হয়নি, সেই জন্য দেখবে আমি জল দিয়ে ওটাকে আবার আলাদা করে আমি ফ্রেশ ওয়াটার দিয়ে ধোবো, কারণ ওদের জলটা অতটা পরিষ্কার ছিল না। এই যে নোংরা জলটা দিয়ে ধুচ্ছে এটা আমার ঠিক মন মতো হয়নি, যার জন্যে আমি আবার ভালো করে জল ঢেলে দিয়েছি। তারপরে আমাদের যে ড্রিঙ্কিং ওয়াটার আমরা কিনেছিলাম আর কি, এই দেখো খাওয়ার জন্যে, সেটা দিয়ে আর একবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবারে ওরা ওই ব্যাটার একদম পুরো একটা ব্যাটার বানানো আছে, সেই ব্যাটার দিয়েই সমস্ত কিছুই ফ্রাই করছে। ওরা ওরমভাবেই ব্যাটারটা বানিয়েছে। তো দেখো বানিয়ে এখানে ফ্রাই করছে, তো দিয়ে গরম গরম সবাইকে সার্ভ করছে। তো আমার খুব একটা ভালো লাগেনি। আমার হাজব্যান্ড আমার ছেলে খেয়েছিল, ওরা আবার সামুদ্রিক কাঁকড়াও ট্রাই করেছিল, কিন্তু আমার যেন খুব একটা তৃপ্তি হয়নি। বা খুব এই যে দেখো কাঁকড়াটা, এটা সামুদ্রিক কাঁকড়া, এটাও কেটে বেছে পরিষ্কার করে ওরা আবার জল চেঞ্জ করলো, তখন ভালো করে জল দিয়ে ধুয়ে সুন্দর করে দিল। আমার ভালো লাগেনি এটা।